নিয়তকে মজবুত করতে হবে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলছেন তোমরা রবের জন্য salat আদায় করো, তোমার রবের জন্য কোরবানি করো। আমরা এক নম্বর আন্তরিক প্রস্তুতি, দুই নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই আমরা কোরবানি করব, তিন নম্বর হচ্ছে যে পশু ক্রয় বা ইত্যাদি, আমি তো বলবো যে অবশ্য অবশ্যই পশুটা কিছুদিন লালন পালন করা উচিত, নচেত কুরবানি মানে যে একটা অন্তর কেঁপে উঠবে, একটা ত্যাগ হবে। কুরবানির মাধ্যমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্তহীন আনুগত্য চাইলেন, কুরবানির মাধ্যমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ত্যাগে অভ্যস্ত করাতে চাইলেন, এটা ওই কুরবানির মধ্যে পাওয়া যাবে না। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমটা আপনার পালন হয়ে যেতে পারে। যখন আপনি একটি পশু 6 মাস, 1 মাস, 2 মাস ধরে লালন পালন করবেন, তাকে সময় মতো খাদ্য পানিয়ে দেবেন, মাঠে ঘুরতে নিয়ে যাবেন বা বাড়িতে রেখে সুন্দর খাদ্য দিয়ে পরিচর্যা করবেন, এইবার আপনি 6 মাস পরে ওই পশুটাকে নিজে হাতে জবাই করুন, দেখুন অন্তর নাড়া দেবে, অন্তর কেঁদে উঠবে। যারা বাড়িতে এরকম ভাবে গরু ছাগল বা যে সমস্ত গৃহপালিত পশু রয়েছে কোরবানি করে, তারা দেখবেন যে কেঁদে ফেলে। এটাই হচ্ছে আসল কোরবানি, যে আপনার মহাব্বতের জিনিসটা, মহাব্বত ভালোবাসা রয়েছে, আপনার মন চায় না এটাকে নষ্ট করতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হচ্ছে সবার উপর। আপনি শর্তহীন আনুগত্য করবেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর, সন্তানকে ভালোবাসে, তারপর আল্লাহর হুকুমকে অগ্রাধিকার দিয়ে তিনি যে শর্তহীন আনুগত্য বাস্তবায়ন করলেন, এই শর্তহীন আনুগত্যের বাস্তবায়ন আপনার হবে যখন সেটাকে লালন পালন করা হবে, দিল কেঁপে কেঁপে উঠবে। কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন আমাদেরকে ত্যাগী বানানো, আর আমরা কি করছি কুরবানির মাধ্যমে? অর্থাৎ কুরবানির একটা বিরাট ইতিহাস, বিরাট সাবজেক্ট, কটি কথা বলবো। কুরবানিটাকে যে আমরা জবেও করছি, এর মধ্যে বহু শিক্ষা রয়েছে। পশুকে জবেও করা হচ্ছে, অথচ পশুর সিফাত, পশুর গুণ আজকে মানুষের মধ্যে বিদ্যমান। অর্থাৎ কুরবানির মাধ্যমে পশু সুলভ আচরণকে আমাদের মধ্য থেকে বার করে সঠিক ইসলামী যে সমস্ত আচরণ রয়েছে সুন্নাহ মোতাবেক এটা আমাদের করতে হবে। অর্থাৎ কুরবানির মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ত্যাগী হতে চাইছেন, ত্যাগের অভ্যস্ত করাতে চাইছেন। আজকে মুসলিম উম্মার অবস্থা এরকম, মানে এত ভীতু, মানে ইতিপূর্বে তো একাধিকবার আলোচনা করেছি, মুসলমানদের মেরে ষাট করে দিয়ে চিল্লা মাসাল্লাহ কয়েকটি গোষ্ঠী ছাড়া কারো কিছু মুখ দিয়ে আওয়াজ করার ক্ষমতা নাই। সাহসিকতার পরিচয় দিচ্ছে ইহুদির বাচ্চারা, যেটা আজ থেকে 600 বছর 700 বছর ইসলামী খিলাফতের আমলে দেখা যাচ্ছে যে মুসলমানের বাচ্চা ছিল এরকম সাহসী। আর এখন মুসলমান তো সেই মুসলমান অবস্থা টোটালি একদম মানে 180 ডিগ্রি উল্টো হয়ে গেছে। বোঝা যাচ্ছে না? তৎকালীন জামানায় মুসলমানরা মৃত্যুকে মানে কি বলবো সবচাইতে বেশি ভালোবাসতো, মৃত্যুকে কিছু মনেই করতো না। এখন মুসলমানদের অবস্থা তো এরকম, যেটা ঠিক মুসলমানদের জায়গাটা ইহুদিরা নিয়েছে। অর্থাৎ কুরবানির বহু উদ্দেশ্য রয়েছে, শর্তহীন আনুগত্য করায় অভ্যাসে হওয়া, পশুসুলভ আচরণ আমাদের দিল থেকে বার করে ত্যাগী হওয়ায় অভ্যস্ত হওয়া, এইভাবে নানান রকম কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির বিধান দিয়েছেন। এই জন্য আমরা প্রথম আন্তরিকভাবে নিয়ত করবো যে আমরা আল্লাহর জন্য প্রত্যেকে কোরবানি দেব।
এরপর আমরা যেটা করব, নিয়তটাকে সহি করব। ওই মানুষ কি বলবে প্রত্যেক বছর দিয়ে এটা আমাদের উদ্দেশ্য না, আমি ধনী মানুষ লোককে না দিলে লোকে কি বলে এটাও উদ্দেশ্য না, ঘুষ খাওয়ার নিয়ত না, সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে নিয়ত এটাই হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সামর্থ্য দিয়েছেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নবীর পদ্ধতি মোতাবেক আমি কোরবানি করব। এই নিয়ত করে আমাদের পশু ক্রয় করতে হবে। আর হয়তো এক মাস মতো বাকি রয়েছে পাক্কা, যাদের আমাদের সামর্থ্য রয়েছে আমরা এখন থেকে পশু ক্রয় করব এবং পশুটিকে একটি লালন পালন করাই অভ্যস্ত হব। একেবারে ডাইরেক্ট দু একদিন আগে নিয়ে এসে সেই কোরবানি আর কিছুদিন লালন পালন করে অন্তরে নাড়া দেওয়া এই কোরবানি কখনো এক হতে পারে না। এই জন্য আমরা যারা সামর্থ্যবান আছি, ওই যে আগে বললাম, যদি আপনি আন্তরিকভাবে প্রস্তুতি গ্রহণ না করেন, বিগত বৎসরের মতো এই বৎসর ভাবতে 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 সময় চলে যাবে। কোরবানির বিস্তারিত মাসালা আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক শুক্রবারে আমরা আলোচনা করব। আজকের মূল কোরবানির বিষয়বস্তু এটাই, কোরবানির বিধান। কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়া যায়, সান্নিধ্য লাভ করা যায়। অর্থাৎ কোরবানি, কুরবান শব্দ থেকে এসে যার অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া। কোরবানি কোনো ইতিপূর্বে বহু সম্প্রদায়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাজের 34 নম্বর আয়াত যেটা আমি পড়লাম, সমস্ত সম্প্রদায়কে কোরবানির বিধান দিয়েছিলেন, আমাদেরকেও দিয়েছেন। আমাদের বিধান ইব্রাহিম আলাইহিস সালামের বিধান। এবং কুরবানি এটা বিরাট বড় একটি ত্যাগের মাধ্যমে এই বিধান আমাদের কাছে এসেছে। আপনি একবার যে কথাটি আমি হয়তো বোঝাতে পারলাম না, চোখ বন্ধ করে রাত্রের বেলা স্ত্রী পরিজনের মধ্যে থেকে একটু ভাববেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে, আমাদের ইমান তো প্রচুর পাতার মধ্যে পানি যেমন লাল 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 করে, আমরা salat আদায় করতে পারি না, সিয়াম পালন করতে পারি না, হারাম থেকে বাঁচতে পারি না, হালালের উপর পরিপূর্ণ আসতে পারিনি, এই তো আমাদের ইমানের অবস্থা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদের উপর পরীক্ষা করতেন যে তোমার সবচেয়ে প্রিয় কলিজার টুকরা সন্তানদেরকে কোরবানি করতে হবে, আমরা তাহলে ফেসে যেতাম। আমার তো মনে হয় এই পরীক্ষা ফেললে কয়জন মানুষ জান্নাতে যেতে পারতো, জাহান্নাম থেকে বাঁচতে পারতো, আল্লাহু আল্লাহ, আল্লাহ ভালো জানেন। সুতরাং এরকম একটি ত্যাগের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে এই কোরবানির বিধান আমাদের কাছে এসেছে। সুতরাং সেই নীতি আদর্শ ঠিক রেখে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যাদের সামর্থ্য আছে আন্তরিক প্রস্তুতি গ্রহণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ত করে আমরা কোরবানির প্রস্তুতি বা প্রিপারেশন গ্রহণ করব, পশু ক্রয় এখন থেকে শুরু করব। আগামী যে তিনটি জুম্মা রয়েছে আমরা কুরবানির ধারাবাহিক মাসালা সেখানে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।